গাইজ, আমাদের কেঞ্জাকুড়ার গাইজগুলোকে বলছি, তোমরা তো মকরে পিঠা খাইতে গুড় তো নিবেই, খেজুর গুড় তো তোমরা দোকানে কিনবে না এরকম গুড়ের মহলে কিনবে? আর দেখো আমাদের এইখানে উড়িয়া মাছ জোড়া একটা গুড়ের মহল করেছে, আর একটা করেছে, কোথায় করেছে রাহুল?
আরেকটা ছাতনা দিকে যেতে হরেকৃষ্ণপুর সাইডে সাঁওতালপাড়া, ঠিক আছে, ওইখানে একটা করেছে আর এখানে একটা করেছে।
তো দুটো গুড়ের মহল আছে, দুটো গুড়ের মহলের মধ্যে কোন গুড়টা ভালো, কোনখানেরটা আর কি রকম রেট চলছে আমরা দুজনে কোনোটাই জানি না।
আর দোকানে কিনতে গেলে দোকানদারও বলে পুরো একশো পার্সেন্ট খাঁটি খেজুর রসের গুড়, ঠিক আছে, আর এখানে বলে পুরো একশো পার্সেন্ট গুড়, ঠিক আছে, অরিজিনাল
তো কোন গুড়টা ভালো, কোন মহলের গুড়টা ভালো, কীরকম রেট চলছে আমিও জানি নাই, তোমরাও জানো নাই। চলো আজকে কিনবো, তারপর তোমাদেরকে রেটিংটা জানাবো।
দেবো একদম।
তো চলো চলো।
চলো।
অরিজিনাল গুড়টা কত কেজি দিচ্ছ? এক নম্বরটা
এক নম্বর মানে ননেন আছে, নিবে?
নলেন, মানে সেই বাটির মতো ইয়া করা তাইলে?
হ্যাঁ। না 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 না, খেজুর গুড় প্লেন ননেন গুড় আড়াইশো টাকা কিলো আছে।
ও
ये फंस गया सी एम।
ও আর এমনিটা?
প্লেনটা তোমার একশো টাকা কিলো।
ও তাহলে সদ্যম পাঁচশো নিয়ে যায়, এই একশো টাকারটা যেটা বলছো ওইটা পাঁচশো দাও, চেকিং করে দেখি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চেকিং করো।
ঠিক আছে।
টাটকা মাল দিচ্ছে টাটকা। ও
টাটকা গুড় খাইলাও খাইলাও। হ্যাঁ খাইলাও, পিঠা দিয়ে তো খাইতেই হবে।
ঢাকনা খোলো।
কালকে চারটি না পাঁচটি লিখে ওটা কেঞ্জা গুড়ার বটা মনে হয় আমাদের লাই।
হুম,
পাঁচশো দাও, আজকে রুটি রুটি দিয়ে টেস্টিং করবো, তারপরে মকরে নিয়ে যাবো। একশো টাকা কেজি, আর বছর ছিল আশি টাকা মনে হয়।
সস্তায় পুষ্টিকর।
না সস্তা লয়, সস্তা।
আমার এখানে এখানে একশো টাকা পাচ্ছে, ওইখানে একশো টাকা, একশো কুড়ি টাকা মাঝির কেন।
ও আর দোকানে কি করে দিচ্ছে আমি খুঁজে পাই না। দোকানে আশি টাকা কেজি অরিজিনাল বলছি,
কোনটা?
হাট মশলার দোকানে।
গুড় মিশেছে, গুড় মিশেছে, এটা না গুড়।
কোথায় কেমন বটে একটু হাতে টেস্টিং করো না। ওকে ওকে, বাবারে গরম আছে।
ঠিক আছে, ওকে।
অ্যাকশন।
এই গুড়টা যদি আশি টাকা নব্বই টাকা পেলে আমি নিয়ে নেবো, যাও দুটো।
গুড় তবে ভালো লাগলো। হ্যাঁ টেস্টিং করি তো পঞ্চাশ টাকা লাগবে। লাগলো। আর নলেন গুড় বলতে মানে সে পাটালি বলছে ওইটা, তাইলে?
ওইটা আবার কি করে?
এরকম এরকমই গুড়,
ওটা রাত হবে না, ওটা
হ্যাঁ
ওটা তোমরা বুঝবে না, যারা যারা খায় তারা ঠিক বুঝে নেবে।
সকালবেলায় টাঙিয়ে দিয়ে চলে আসবে।
এটা কি পুরো পুরো একটু নাকি?
পাতলা হবে
ওটা একটু দেখানো যেতে পারে কেমন, ওটা আমি বুঝতে পারছি না।
ওটা দেখে বুঝতে পারবে তোমরা, তোমরা ওটা দেখে বুঝতে পারবে।
তো এইখানে গুড় লিয়া হলেও পাঁচশো গ্রাম নিলাম, পঞ্চাশ টাকা দাম নিল। আর যেটা অরিজিনাল নলেন গুড় বলছে তো সেটা আড়াইশো টাকা কেজি। দেখাইলো নাই নলেন গুড়টা কেমন জিনিস। এবার আমরা যাচ্ছি সাঁওতাল পাড়া, ওইখানে যেয়ে দেখি কেমন গুড় বিকছে, কত দাম। চলো।
ওইখানে নিয়ে যাবো। কত কেজি চলছে এখন?
লেখাই আছে পৌঁছে হয়ে যায়।
ও একশো চল্লিশ।
এই বছর কুড়ি টাকা বাড়াইছে মনে হয়, আর বছর একশো কুড়ি টাকা করলে গেলাম।
দাও দাও, এটা পাঠাচ্ছি দাও। পাঁচশো দাও না রে, দাও যে হোক, ঠিক আছে। না না, ওটাতে পাঁচশো হয়ে যাবে আশা করি। গুড়টা কিন্তু পুরো পুরো আছে বেশ।
একশো চল্লিশ টাকা।
তোমার তিনটা খুচরো আছে?
হ্যাঁ আমি দিচ্ছি না। গুড়টা কেমন ভরে একটু টেস্টিং করে আমার হাতে দেখি, ডাবু ডাবু করে দাও দেখি কেমন লাগছে।
এ এটা দুশো দিয়ে দাও না প্লাস্টিকে
কে প্লাস্টিকে যায় কে লাগিয়ে যাবে কোথায়?
লাগিয়ে বলে, তাহলে আমি পরে আসবো।
তো পরে আসবে, দিবাতে নেবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো
কেমন ওটা
বলতে হবে মায়ের।
নেবে এলে
হ্যাঁ ওইখানে যে গুড়টা কিন্তু আমার ভালো লাগবে,
কালকে আসবো। এমনি টাইম এলে পাবো লাই।
বলি যেতে হবে না জায়গা দিয়ে দেবে।
হ্যাঁ, জায়গা দিতে হবে, জায়গা অনেক রেখে।
এই দেখো এটা একশো চল্লিশ টাকা কেজি, এটা একশো টাকা কেজি। লে হাত হাত লে লে লে
তুমি একটু একটু
এটা খাই দেখ,
দুটার মধ্যে কিন্তু তফাৎ আছে। এইটা কিন্তু একশো গুণ বেটার, ঠিক আছে? এটা ভাই আমার বেস্ট লাগলো। এটা এটা মনে হচ্ছে যেমন কিছু চিনি মিশে আছে, ঠিক আছে? মানে ওটার থেকে এটা কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে কি।
একশো চল্লিশ টাকা দাম নিলেও কিন্তু এখানে কোয়ালিটি আছে।
চল্লিশ টাকা দাম বেশি নিচ্ছে কিন্তু দারুণ গুড়। আসতে পারো তোমরা নাকি এখানে।
একদম একদম একদম।
ওকে,
এটা লোকেশনটা আরেকবার বলে দাও।
লোকেশনটা আর বলবো না, যা বলার আগে বলে দিয়েছি, এবারে মানুষ বুঝুক কি আমাদের পয়সা দেবে নাকি।
একদম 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 একদম।
ওকে।